আমরা এখানে আগে যে সিস্টেম ছিল সবই চেঞ্জ করছে, এখন বর্তমান সময়টা আপডেট হয়েছে। তো তেমনইভাবে মনে করেন যে আপনার চাকরি হচ্ছে পার্সোনাল চাকরি, প্রাইভেটের চাকরি হচ্ছে পার্সোনাল চাকরি। এই পার্সোনাল চাকরি আর হচ্ছে রেন্টেকারের চাকরি কিন্তু আলাদা, আকাশ পাতাল পার্থক্য। তো সেক্ষেত্রে আপনার যেমন বাচ্চা আছে, আন্টি আছে, আঙ্কেল আছে, বস আছে, এখন নতুন গাড়ি, লাল গাড়িটা নতুন আমাদের, বা যে গাড়িতেই যাক না কেন, তো মনে হয় তাদের একটা সমাজে এটা তাসনিম ওই স্কুল যাবে, কোন সাইডে নামবে ওটা আপনি নিজে উঠাবেন নামাবেন ডালা খুলে, বা উপর থেকে আঙ্কেল আসলো যে দেখাই দিবেন কীভাবে ডালা খুলে উঠবে, মানে আপনি নিজে থেকে হ্যান্ডেলিং করবেন বিষয়টা। বস বস আসে, আসলে মনে করেন যে আপনার হচ্ছে ডালাটা খুলে তার ভিতরে ঢুকাই দিলেন, পরে আবার যখন নামলো, নামার সময় আপনার গাড়িটা সাইড করে এসে আবার নামাই দিলেন, ঠিক আছে? মানে এটা নিজ দায়িত্বে পার্সোনাল চাকরি পার্সোনাল মতোই করবেন, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়, বুঝতে পারছেন?
ঠিক আছে, ঠিক আছে।
আর আগের তুলনায় দেখেন, আগে কিন্তু আপনার বেতন অনেক সীমিত ছিল, অল্প ছিল, কিন্তু আমরা এক ধাক্কায় কিন্তু পাঁচ হাজার টাকা বাড়াই দিলাম, ঠিক আছে? তো আপনি কাজ করতে থাকেন, হ্যাঁ, আপনি কাজ করতে থাকেন, আশা করি আপনার বেতন নিয়ে সমস্যা হতো না।
না, আগে আগে পনেরো আগে পনেরো ছিল।
হয়তো বা বসের সাথে কথা বললাম, ছয় মাস পরে আপনার আরও বাড়াই দিবে, ঠিক আছে?
ইনশাল্লাহ। আমি বলি শোনেন, আপনার বেতনের বিষয়ে আমি স্যারের সাথে আগে কথা বলি নাই, এখনও বলবো না।
হ্যাঁ, জি জি,
চাকরি করলে দুই হাজার এক হাজার কম বেশি এটা আপডেট হইতেই পারে, ওটা কোনো সমস্যা না ইনশাল্লাহ, আশা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, কথা বলছি যে সে আশ্বাস দিচ্ছে যে না, আপনি যদি চাকরি করেন আমাদের সাথে থাকেন তো আপনি একসময় একটা রুম দেওয়া হবে, এটা বলছে, এবং হচ্ছে তার বেতনও বাড়ানো হবে, এই কথা বলছে যে সে মিনিমাম আমাদের সার্ভিস দিক এক বছর, তারপরে সে আস্তে আস্তে ফলাফল পাবে, ঠিক আছে?
ঠিক আছে ইনশাল্লাহ,
টেনশন নাই, সে কাজ করতে থাকুক, ঠিক আছে?
ইনশাল্লাহ।
কারণ আপনি তো আজকে মনে করেন সাপোজ আগে কাজ করে গেছেন, কিন্তু এখন নতুন, আগের তুলনা হিসাব তো করে তো আর লাভ নাই।
না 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 না,
তো নতুন হিসাবে আপনি এসে তো আসলে মাংস ভাত খেতে পারবেন না, শাক রুটি আগে খাইতে হবে, তারপর আস্তে আস্তে তো মাংসের দিকে যাবেন। তো সেক্ষেত্রে আপনি কিছুদিন সার্ভিস দেন এক বছর পর দেখবেন অটোমেটিক আপনার দরজা খুলে গেছে, একটা পর একটা দরজা খুলতেছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
তো এটা আসলে মানুষের মনেও জায়গা করে নিতে হয়, সিস্টেম করে আপনার কাজ কর্মের সব দিক থেকে আপনি চেষ্টা করবেন যাতে হচ্ছে ভালো কিছু করা যায়, ভালো কিছু দেওয়া যায়, ঠিক আছে ভাইজান?
ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, তাহলে তো কাজ করতেছেন।
পাঁচ হাজার।